তো চলো আমরা এটাকেও একটু ভালোভাবে অবজারভেশন করার চেষ্টা করি, বিশেষ করে তোমার এই মস্তিষ্কটা আর কি। দেখো ব্রেন, পিছন পার্ট, ব্যাক পার্ট। ওকে, এরপরে আমরা লাস্ট পার্টে চলে যাব, যাকে আমরা বলি হচ্ছে স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র বলি। তো স্নায়ুতন্ত্রের মধ্যে কি কি আছে চলো, স্নায়ুতন্ত্রের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট সেটাকে আমরা বলি মস্তিষ্ক, তাই না? মস্তিষ্ক আসে। ওকে, তো এটাকে আমরা বলি হচ্ছে তোমার স্নায়ুতন্ত্র। তো স্নায়ুতন্ত্রের মধ্যে খেয়াল করো এখানে কি কি আছে, মানে কি কি দিয়ে মূলত তোমার স্নায়ুতন্ত্র গঠিত হয়। ফার্স্ট অফ অল হচ্ছে তোমার এইটা উপরে যে পার্টটা, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি মস্তিষ্ক। এটাকে আমরা মস্তিষ্ক বলি। দেখো হিউম্যান ব্রেন, হিউম্যান ব্রেন, মস্তিষ্ক, তাই তো? ওকে, তারপরে কি আছে? তারপরে মেরুরজ্জু। মস্তিষ্কের নিচে যখন তুমি নামবা এই পার্টটা, তো এই পার্টটাকে আমরা তখন বলি হচ্ছে মেরুরজ্জু, মেরুরজ্জু। এরপরে আসছে স্নায়ু। স্নায়ু কোনগুলা? এই যে যত তুমি এরকম ভাবে এই শাখাগুলা দেখতেছো, এই সবগুলোকে আমরা কি বলি? স্নায়ু বলে থাকি। কতগুলো স্নায়ু এখানে দেখা যাচ্ছে, এই সবগুলো হচ্ছে স্নায়ু, ঠিক আছে? তো এই তিনটেই মূলত হচ্ছে তোমাদের এসএসসি লেভেলের জন্য স্নায়ুতন্ত্রের মধ্যে বইয়ের মধ্যে দেওয়া আছে। একটা হচ্ছে মস্তিষ্ক, একটা হচ্ছে তোমার মেরু রজ্জু এবং একটা হচ্ছে স্নায়ু। তো I think তোমরা জিনিসগুলো ক্লিয়ার। আচ্ছা, এখন পরীক্ষাতে আসলে কিভাবে লিখবো, তো চলো আমরা এইটা একটু দেখে নিই। আচ্ছা, যদি পরীক্ষাতে আসে স্নায়ুতন্ত্র থেকে, তাহলে আমরা প্রথমত হচ্ছে যে এই চিত্রটা একটু আঁকার চেষ্টা করব। এরপরে হচ্ছে আমরা এই ব্যাখ্যাগুলো লিখতে পারি যে দেহের বাহিরের এবং ভিতরের উদ্দীপনা গ্রহণ করা, দেহের বাহিরের এবং ভিতরের উদ্দীপনা গ্রহণ করা এবং সেই অনুযায়ী উপযুক্ত প্রতিক্রিয়া সৃষ্টি করা, এটাই হচ্ছে মূলত এই স্নায়ুতন্ত্রের কাজ। তাহলে স্নায়ুতন্ত্রের মেন কাজটা কি? সে হচ্ছে দেহের ভিতরের এবং দেহের বাহিরের যে উদ্দীপনাগুলো আছে, অনুভূতিগুলো আছে, সেই অনুভূতিগুলোকে সে রিসিভ করে এবং এই রিসিভ করার পর সে অনুযায়ী সে একটা প্রতিক্রিয়া সৃষ্টি করে, তাই তো? এটা হচ্ছে তোমার স্নায়ুতন্ত্রের বা স্নায়ুকোষের সবচাইতে মেন কাজ। মস্তিষ্ক, তারপর হচ্ছে তোমার সুষুম্নাকাণ্ড এবং করোটিক স্নায়ু নিয়ে স্নায়ুতন্ত্র গঠিত। তাছাড়াও তোমার কি বলে স্বয়ংক্রিয় যে স্নায়ুতন্ত্র নামে স্নায়ুতন্ত্রের আরও একটি অংশ আছে, স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র নামে স্নায়ুতন্ত্রের আরেকটি অংশ আছে। তো স্নায়ুতন্ত্রের এই অংশ দেহের দেহের কি করে? দেহের হচ্ছে তোমার অনৈচ্ছিক পেশির যে কাজগুলো সেগুলোকে নিয়ন্ত্রণ করে। আমরা জানি আমাদের দেহের পেশি আছে দুই ধরনের, একটাকে বলে ঐচ্ছিক পেশি, একটাকে বলে অনৈচ্ছিক পেশি। তো স্পেশাল যে স্নায়ুতন্ত্রটা সেইটা মূলত তোমার অনৈচ্ছিক পেশির যে কাজকর্মগুলো আছে সেইগুলোকে মূলত নিয়ন্ত্রণ করে থাকে। তো এই হলো মূলত তোমার স্নায়ুতন্ত্রের ব্যাপার। তাহলে স্নায়ুতন্ত্র কি? এটা হচ্ছে তোমার মস্তিষ্ক, তারপর তোমার সুষুম্নাকাণ্ড এবং করোটিক বা করোটিক যেই স্নায়ু আছে সেইগুলো নিয়েই হচ্ছে গঠিত। এর মেন কাজটা হচ্ছে সে দেহের ভিতরের এবং দেহের বাহিরের যে উদ্দীপনা আছে সেগুলো উদ্দীপনা অনুযায়ী সে হচ্ছে উপযুক্ত প্রতিক্রিয়া সৃষ্টি করে। তো I think clear. তো চলো আমরা এটাকেও একটু ভালোভাবে অবজারভেশন করার চেষ্টা করি, বিশেষ করে তোমার এই মস্তিষ্কটা আর কি। দেখো ব্রেন, পিছন পার্ট, ব্যাক পার্ট। ওকে, তাছাড়াও তোমাদের এসএসসি লেভেলের বইয়ের মধ্যে এইগুলাই হচ্ছে মেইন অঙ্গাণুগুলো ছিল। তাছাড়াও আমি তোমাদেরকে এখানে আরও কিছু দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে তোমার আমাদের সেই হৃৎপিণ্ড, যেহেতু এখানে হৃৎপিণ্ড নিয়ে পরবর্তীতে আরও বৃহৎ আলোচনা আছে, এই চ্যাপ্টারে নেই, এই জন্য জাস্ট এখানে দেখিয়ে দিচ্ছি। এটা একটা হৃৎপিণ্ড। আমি তোমাদেরকে হৃৎপিণ্ড পাম্পটাও দেখাচ্ছি যে হৃৎপিণ্ড আসলে কীভাবে পাম্প করে সেটাও একটু দেখাই। এই দেখো, এটা হচ্ছে হৃৎপিণ্ডের মেন তোমার স্ট্রাকচারটা, এইভাবে হচ্ছে হৃৎপিণ্ডটা পাম্প করে থাকে। ওকে, তো পরবর্তী ক্লাসগুলোতে আমরা অবশ্যই এই হৃৎপিণ্ডগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তী যে অধ্যায়গুলো আছে সেইগুলোতেও কিন্তু তোমার এই হৃৎপিণ্ডর বৃহৎ আলোচনা আছে। তো আজকে ক্লাস এই পর্যন্তই। তো আশা করি ক্লাসটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আর হচ্ছে নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমরা পরবর্তী যে অঙ্গাণুগুলো আছে বা তোমাদের সিলেবাস ওয়াইজ যে এই অধ্যায়গুলো আছে সেইগুলো নিয়ে আমরা ক্লাসকে ডিজাইন করব। তো আশা করি তোমরা পরবর্তী ক্লাসগুলোতেও জয়েন করবা এবং অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখলেই আমাদের ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পাবা এবং বেল আইকনটাকে অন করে রাখতে হবে। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে। আসসালামু আলাইকুম।